হ্যালো ভিউয়ার্স, 19তম শিক্ষক নিবন্ধন খুব কাছেই চলে আসবে, এক মাসের ভিতর হয়তোবা সার্কুলার দিয়ে দেবে, সময় কিন্তু হাতে খুব কম। সো সেই জন্য আজকে আমি আপনাদেরকে 19তম শিক্ষক নিবন্ধনের জন্য ম্যাথের যে একটি ক্লাস, সেই ক্লাসগুলো নিব। আমি প্রত্যেক দিন ম্যাথের ক্লাস নিব। আপনারা আমার চ্যানেলে যদি থাকেন ইনশাল্লাহ আপনার ম্যাথ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আজকে থেকে আমি নতুন করে ম্যাথের ক্লাস শুরু করতেছি। সো আপনারা যারা ম্যাথে দুর্বল তারা আমার ভিডিওটি দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। আর 19তম শিক্ষক নিবন্ধন নিয়ে যেহেতু আমাদের টার্গেট, সো সেজন্য শুধু ম্যাথ না, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, সাজেশন পেয়ে যাবেন। সো এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো সর্বপ্রথম দেখেন, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে যে প্রশ্নগুলা প্রায় চাকরি পরীক্ষায় আসে সে সম্পর্কে আজকে আমি দেখাবো আপনাদেরকে। আপনারা অনেকেই জানেন যে এই বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে কিন্তু নিবন্ধন বলেন, প্রাইমারি বলেন কিংবা বিভিন্ন মন্ত্রণালয় বলেন, সব পরীক্ষায় কিন্তু প্রশ্ন থেকে থাকে। সো সেই ধারাবাহিকতা আমি আজকে আপনাদের সর্বপ্রথম বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে একটি ক্লাস নিব। সো আশা করি ক্লাসটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের একটু হলেও উপকৃত হবে। সো সর্বপ্রথম দেখেন, 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল। দেখেন ভিউয়ার্স, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী পরিচালকে এই প্রশ্নটি কিন্তু এসেছে। সো আমি যে প্রশ্নগুলো দেখাবো আজকে আপনাদেরকে, সব প্রশ্ন কিন্তু কোনো না কোনো পরীক্ষায় এসেছে। সো এজন্য প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, না টেনে দেখার চেষ্টা করবেন। তাহলে দেখেন, 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল। তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে দেখি। সর্ববৃহত্তম সংখ্যা যদি বলি তাহলে সেখান থেকে সর্ববৃহত্তম আছে 3, তারপরে 2, তারপরে 1, তারপরে 0। সো সে সমাধান দেখেন 3 2 1 0 বসিয়েছে, মাইনাস দিয়েছে, যেহেতু সংখ্যার বিয়োগফল বলেছে। এবার ক্ষুদ্রতম কত হতে পারে দেখেন, আপনার 0 কিন্তু কখনো এক সামনে বসলেও কিন্তু সেটা আসলে হয় না, এজন্য তার যে সংখ্যাটি আছে সেটা আগে বসাবো। 1 0 2 3, দেখেন 1 0 2 3। এবার এটা থেকে এটা বিয়োগ করলে 2 1 8 7 উত্তর। 2 নম্বর প্রশ্ন দেখি, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত? ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল রাখবেন, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে প্রথমে একটা 1, তারপরে 4টা 0, ঠিক আছে, ক্ষুদ্রতম সংখ্যা। যদি বৃহত্তম সংখ্যা বলতো তাহলে কিন্তু 9টা 5 হতো, কেমন? যেমন দেখেন 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত? 4 অঙ্কের বৃহত্তম, তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা দেখেন 9টা 4টা 9, ঠিক আছে। এর থেকে দেখেন 9999 থেকে 10,000, যদি 10,000 থেকে 9999 বিয়োগ করা হয় 1 থাকে, উত্তর 1। এরপরে দেখি কোন সংখ্যাটি বৃহত্তম। এই সংখ্যাটি বের করার জন্য কিন্তু আপনাকে সমাধানে দেখি রুট ওভার 0.3, এটাকে রুট করলে 0.5477, আর 1/3 আছে তাকে 0.33 হয়। এবার সুতরাং বৃহত্তম সংখ্যাটি 0.5477, যেহেতু এটাই বড়, আর অন্যগুলা কিন্তু 1/5 রে ভাগ করলে কিন্তু ছোট হবে। 1/3 রে আমি তো করেই দেখলাম, এটাও ভাগ করলে ছোট হবে, আর এটা তো দেয়াই আছে 0.3 মানে তো 5.0.5477 থেকে ছোট, সো এটি বৃহত্তম। এরপরে অঙ্কটি দেখি, 3 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, আমরা জানি বৃহত্তম সংখ্যা কিন্তু সর্বোচ্চ 9, তাহলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 999 মাইনাস ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের 1, দুটা শূন্য একটু আগে বলেছিলাম, প্রথমে 1 আসবে, তারপরে যতগুলো 5 অঙ্কের বললে 4টা শূন্য আসবে, তো সেভাবে 899। তারপরে প্রশ্ন, যে 3টি অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? 3টি অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য, আমরা কিন্তু সেম একই অঙ্ক, এই উপরের যে অঙ্কটি এটাও কিন্তু সেম একই অঙ্ক, দেখেন 899 হবে উত্তর। তারপরে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাদের কত হবে? 4টা 9, এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 দিয়ে 3টা 0, তাহলে উত্তর আসে 8999, 8999, 8999 উত্তর। 8999 কোথায় আছে দেখি, এই যে 8999, ঘ নম্বর উত্তরটি সঠিক। এরপরে মৌলিক সংখ্যা দেখি, নিচের কোনটি মৌলিক সংখ্যা? গ 47। নিচের কোনটি মৌলিক সংখ্যা? নিচের কোন সংখ্যাটি মৌলিক? খ কোনটি নয়। দেখেন 105, 21, 77, কোনটি নয়। নিচের কোনটি মৌলিক সংখ্যা? 47। নিচের কোনটি মৌলিক সংখ্যা? 59। নিচের কোনটি মৌলিক সংখ্যা? 61। ঠিক আছে, সো এগুলা কিন্তু আসলে প্রত্যেকটা পরীক্ষায় এসেছে, দেখেন এই যে দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এখন আমরা মৌলিক সংখ্যা থেকে কিছু বিস্তারিত আলোচনা করব। সো আপনারা দেখেন, যে সংখ্যাকে শুধু 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলোকে মৌলিক সংখ্যা বলে, যেমন 5, 11, 59 ও 97 ইত্যাদি। ধনাত্মক সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে না এবং মৌলিক সংখ্যা 2 থেকে শুরু হয়। জোড় মৌলিক সংখ্যা একটি, তা হলো 2। এটা কিন্তু পরীক্ষা প্রায় আসে, জোড় মৌলিক সংখ্যা কোনটি? যেমন 2, 4, 6, 8 থাকবে, সঠিক উত্তর হবে 2। দেখেন ভিউয়ার্স, ব্যাপ্তি, মৌলিক সংখ্যা, ব্যাপ্তি, মৌলিক সংখ্যা। সো 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে এবং মৌলিক সংখ্যাগুলো কি কি? 2, 3, 5, 7। 11 থেকে 20 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে, 11, 13, 17, 19। ব্যাপ্তি দেখেন 101 থেকে 110 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে, 101, 103, 107, 109। সো আপনারা একটি জিনিস সবসময় মনে রাখবেন, যে সংখ্যাকে শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলোকে কিন্তু মৌলিক সংখ্যা বলে। এভাবে আপনারা সবগুলো দেখতে পারবেন। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 25টি, আর 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 21টি। এটা কিন্তু প্রায় পরীক্ষা আসে।
এবার আপনাদেরকে যদি বলে 1 থেকে 80 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, সো আপনারা কিভাবে বের করবেন? এর জন্য একটি সূত্র আছে, দেখেন 4422322321, এই সূত্রটি আপনারা মুখস্থ রাখবেন। যেমন দেখেন প্রথমে আছে 4, 1 থেকে 10 পর্যন্ত 4টি, সেজন্য 4। আবার 11 থেকে 20 পর্যন্ত 4টি, সেজন্য এখানে 4। আবার 21 থেকে 30-এর ভিতরে 2টি, এজন্য 2। আবার 31 থেকে 40-এর ভিতরে 2টি, এজন্য 4422। তার মানে 10, 20, 30, 40, এভাবে আপনারা 4টায় 40 হিসেব করবেন। তারপরে 50, 60, 70, 80, 90, 100, এবং এভাবে কিন্তু 10টা সংখ্যা আছে এবং এই 10টা সংখ্যায় কিন্তু 10টি মৌলিক সংখ্যা। টোটাল আছে 4 4 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। দেখেন টোটাল এখানে 25টি মৌলিক সংখ্যা আছে, তার মানে 1 থেকে 100 পর্যন্ত 25টি মৌলিক সংখ্যা, আর 101 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 21টি। এবার বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা কিছু মৌলিক সংখ্যা নিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমরা দেখে নেই। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? ভিউয়ার্স দেখি নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। 253। 500 এর চেয়ে বড় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? 500 এর চেয়ে বড় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কিন্তু 503। এরপরে দেখি 1 হতে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? 10টি। সমাধান দেখেন 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 4 যোগ 4 যোগ 2 ইকুয়াল টু 10টি। 1 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা 10টি। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29। How many prime numbers are there between 50 and 60? খ দেখেন 2 নম্বর উত্তর, 53 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে 2টি, 53, 59। 25 থেকে 50 পর্যন্ত মধ্যে সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কতটি? 6টি। দেখেন 29, 31, 37, 41, 43, 47। 11 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 11 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 11টি। সমাধান দেখেন 11 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 11টি কি কি? 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47। ভিউয়ার্স একটি জিনিস দেখেন, এগুলোকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 8টি। খ নম্বর সঠিক। তারপরে দেখি 2 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 8টি। 1 হতে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 15টি। 1 থেকে 50 মৌলিক সংখ্যা রয়েছে 15টি। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47। 5 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল কত? 385। এগুলো কিভাবে হয় দেখি। 5 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি আছে? 5 গুণ 7 গুণ 11, এদের গুণফল হবে 385। 105 থেকে 135 পর্যন্ত সংখ্যার মধ্যবর্তী ক্ষুদ্রতম বৃহত্তম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? ভিউয়ার্স গড় যখনই বলবে তখন কিন্তু যে সংখ্যা থেকে যে সংখ্যা বলবে, দেখেন 105 থেকে 135 পর্যন্ত সংখ্যার মধ্যবর্তী ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যাদ্বয়ের গড়। তাহলে 105 থেকে বৃহত্তম সংখ্যা কত হবে? 105 থেকে মৌলিক সংখ্যার বৃহত্তম হবে 107 এবং 135-এর ক্ষুদ্রতম সংখ্যা হবে 131। এই 107 এবং 131 দুই দিয়ে ভাগ দিলে কিন্তু 119, উত্তর 119। ভিউয়ার্স, জোড় বিজোড় নেক্সট সপ্তাহে দেখাবো, নেক্সট যে ক্লাসে সেই ক্লাসে। সো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।